বাপ মা নাই আজ তুমি সব। বলছি ডি এইট দেশগুলো মনে রাখার টেকনিক, যেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রায় সকল বিশ্ববিদ্যালয় মাঝে মধ্যে প্রশ্ন আসে। সো ডি এইট বিষয়টা আসলে কি, এটা তো জানতে হবে। ডি এইট মানে হচ্ছে ডেভেলপিং কান্ট্রি, অর্থাৎ ডেভেলপিং আটটা কান্ট্রি আছে যেগুলোকে উন্নয়নশীল আটটি দেশ বলা হয়। তাদের একটা জোট আছে যারা অর্থনৈতিক, বাণিজ্য এবং তাদের নিজেদের অংশীদারিত্ব বাড়ানোর জন্য ব্যবসা বাণিজ্যের প্রসার হিসাবে এই সংগঠনটিকে তৈরি করেছে। এবং ডি এইট ভুক্ত দেশগুলা তাদের নিজেদেরকে যেন আরও উন্নত করা যায় সকল দিক দিয়ে তারা জোট হিসাবে কাজ করে এবং তাদের যাত্রা শুরু হয় সাধারণত পনেরো জুন উনিশশো সাতানব্বই সালে। এখন এই ডি এইট ভুক্ত দেশগুলো তুমি কিভাবে মাথায় রাখবা? বাপ মা নাই আজ তুমি সব। সো এই ক্ষেত্রে সর্বশেষ দেশ হিসাবে আমরা দেখি যে আজারবাইজান তাদের সাথে যুক্ত হয়েছে। তাহলে বাপ মা নাই তুমি সব, বাতে বাংলাদেশ, পতে তোমার হচ্ছে পাকিস্তান, মাতে হচ্ছে মালয়েশিয়া, নাইতে হচ্ছে নাইজেরিয়া, ইতে হচ্ছে ইরান, আজ দিয়ে আজারবাইজান, তু দিয়ে তুরস্ক, মি দিয়ে মিশর, আর রসই দিয়ে ইন্দোনেশিয়া। তার মানে বাপ মা নাই আজ তুমি সব, এই জায়গায় বা দিয়ে বাংলাদেশ, প দিয়ে পাকিস্তান, বাপ মা, মা দিয়ে মালয়েশিয়া, বাপ মা নাই, নাই দিয়ে নাইজেরিয়া, তারপর হচ্ছে আজ, আজ দিয়ে আজারবাইজান, তু দিয়ে হচ্ছে তোমার তুরস্ক, মি দিয়ে হচ্ছে মিশর, তুমি সব। তাহলে দেখো বাপ মা নাই আজ তুমি সব, এবং রসই দিয়ে হচ্ছে ইন্দোনেশিয়া। এবং এদের সদর দপ্তর হচ্ছে তুরস্কর ইস্তাম্বুলে। তুরস্কর রাজধানীর নাম কিন্তু হচ্ছে আঙ্কারা, এটা একটু মাথায় রাখো। তুরস্কের রাজধানীর নাম আঙ্কারা, আর তুরস্কর মুদ্রার নাম হচ্ছে লিরা। তাহলে লিরা কিন্তু একটা মানুষের নামের মতো। ঠিক একইভাবে পেরু একটা দেশ আছে, পেরুর রাজধানীর নাম কিন্তু হচ্ছে লিমা। পেরুর রাজধানীর নাম লিমা, তুরস্কর রাজধানীর নাম লিরা, এগুলা মানুষের নামের মতো। ফিজির রাজধানীর নাম আবার সুভা, ফিজির রাজধানীর নাম সুভা। সুভা আবার রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট গল্প, যেটাতে ফেরদৌস এবং তোমার হচ্ছে শাবনূর অভিনয় করে এইটা দিয়ে একটা মুভিও বানানো হয়েছে সুভা নিয়ে। তাহলে সুভা হচ্ছে ফিজির রাজধানী, ফিজির রাজধানী সুভা। এগুলো হচ্ছে শুনতে মানুষের নামের মতো, একটু মিলিয়ে পড়ে দিলাম। এবং ইউরেশিয়া দেশ বলা হয় সাধারণত রাশিয়া এবং রাশিয়া এবং তুরস্ককে ইউরেশিয়া বলা হয়। কেন বলা হয় এটা? কারণ এশিয়া এবং ইউরোপ মহাদেশে রাশিয়া এবং তুরস্ক এই দুইটি দেশ অবস্থিত। এর মধ্যে তুরস্কের যে ইস্তাম্বুল শহর, যেখানে ডি এইটের সদর দপ্তর, সেই ইস্তাম্বুল শহরটি কিন্তু এশিয়া এবং ইউরোপের মধ্যে বলেছে। সো ইউরেশিয়ান শহর বললে ইস্তাম্বুলের কথা আসবে এবং পরীক্ষায় এই তথ্যগুলো আসে। তুমি যদি শেয়ার দিয়ে রেখে দিতে পারো তাহলে পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা বেশি। অনেকেই কিন্তু পরবর্তীতে ক্লাসগুলো আর খুঁজে পায় না, টেকনিকগুলো হারিয়ে যায়। ঢাকা ইউনিভার্সিটিতে এখান থেকে প্রশ্ন পাবা। ডি এইট উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছে। উনিশশো সাতাত্তর সালে বা সাতানব্বই সালে মাদার তেরেসা মৃত্যুবরণ করেছিল। আমরা অনেকেই মাদার তেরেসার নাম জানি। মাদার তেরেসা কিন্তু উনিশশো সাতানব্বই সালে মৃত্যুবরণ করেছে। এর আগে উনিশশো পঁচানব্বই সালে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন গঠিত হয়, যেটা বিশ্বের মধ্যে অর্থনৈতিক বা বাণিজ্য নিয়ে কাজ করার জন্য প্রতিষ্ঠিত হয়েছে। এবং বাংলাদেশ উনিশশো পঁচানব্বই সালে ডাব্লিউটিওর সদর দপ্তর মানে সদস্য লাভ করে, আর এর সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। জেনেভা হচ্ছে সুইজারল্যান্ডের একটা অন্যতম বড় শহর, যেটাকে সম্মেলনের নগরী বলা হয়। ঘড়ি শিল্পের জন্য সুইজারল্যান্ডের জেনেভা সমগ্র পৃথিবীর ভিতরে অনেক বেশি বিখ্যাত। সো এইভাবে আমরা যদি টেকনিকে পড়তে পারি, এবং লাস্ট সম্মেলন হয়েছিল কায়রোতে, এগারোতম সম্মেলন এই ডি এইটের, এবং কায়রো হচ্ছে মিশরের একটি শহর, মিশরের একটি শহর হচ্ছে কায়রো। এবং মিশরকে নীল নদের দেশ বলা হয়, মিশরকে নীল নদের দেশ বলেছে হেরোডোটাস, এবং হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। পরীক্ষা অনেক সময় আসে যে ইতিহাসের জনককে হেরোডোটাস, তাহলে বিজ্ঞানের জনককে, বিজ্ঞানের জনক হচ্ছে তোমার থেলিস, থেলিসকে বিজ্ঞানের জনক বলা হয়। এরকম অসংখ্য তথ্য দিয়ে তোমাকে আমরা অভিভূত করব আমাদের টার্গেট ডিউ ব্যাচে, যেখানে ধরে ধরে একই তথ্যের সাথে আরো দশটা তথ্য দিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোর জন্য আমরা পরিশ্রম করে যাব।